আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের কথায় কিন্তু অফিস শেষে চলে আসলাম কচুক্ষেত বাজারে, কচুক্ষেত হাটে। এখন আমরা যাচ্ছি ভিতরে। এই যে লাইটিং করছে, সুন্দরই লাগতেছে গেটটা। আচ্ছা, এখন দেখি কেমন হাট হয়েছে। এটা তো মনে হয় মেইন হাটের বাইরে এনে রেখে রাখছে। চলেন একটু ভিতরে যাই, দেখি কেমন গরু। ছোট ছোট গরু, মাশাআল্লাহ, ছোট ছোট গরু আসছে, ছোট মাঝারি। এই গরুটা কিন্তু মাঝারির মধ্যে সুন্দর আছে।
কত চান?
এই যে ব্যাপারী, সরি ভাইয়া, ব্যাপারী এই গরুটা 1,30,000 টাকা চাইছে, দুই দাঁত। ছোট গরু, ক্রেতা আছে প্রচুর ক্রেতা। এইগুলো মনে হয় একটু আগে এনে বাঁচছে জাস্ট। ভালোই গরু আছে। এই যে গুতাগুতি করতেছে একটা আরেকটার সাথে, মাশাআল্লাহ ভালো গরু আছে। এই গরুটা সুন্দর, ছোটর মধ্যে গরুটা সুন্দর।
হ্যাঁ, এটা সুন্দর।
আর এই যে এটা খাচ্ছে একটা, ওনার সাথে কথা। আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছেন?
পাবনা থেকে।
পাবনা থেকে। আপনি কবে আসছেন? আজকে?
না, গত রাতে।
জি,
কয়টা গরু আনছেন? আমার 16টা আছে।
16টা। এটা কি আপনার? এটা কত যাচ্ছেন আপনি? 2 লাখ। এটা 2 লাখ টাকা চাচ্ছে।
আপনার সর্বনিম্ন গরু কত দিয়ে শুরু করতে হবে? সর্বনিম্ন 1,30,000 আছে।
আচ্ছা, উনি সর্বনিম্ন 1,30,000 বলতেছে। এই যে এখানে একটা ছোট গরু এই জায়গায় আছে, এইখানে খাচ্ছে। এটা কিন্তু 1,70,000 চাচ্ছে। এই যে কাস্টমার আছে এখানে চাচ্ছে 1,70,000। ওইখানেও গরু আছে। এদিকে একটা পাকড়া বসে আছে। এই সাদাটা সুন্দর আছে মাশাআল্লাহ। দেখা যাক। ওয়াও, এইদিকে তো অনেক কাদা। অফিস শেষে আমার সুজুতা বলে আসতেছে। এটা দেখতেছি বিশাল গরু মাশাআল্লাহ। এটা কিন্তু বিশাল মাশাআল্লাহ। এটা দেখতেও খুব সুন্দর লাগতেছে। গরুটা যেমন বিশাল, দেখতেও তেমন সুন্দর লাগতেছে। ক্যামেরা ফ্রেমে আনা যাচ্ছে না, এত বড় বিশাল মাশাআল্লাহ। দেখি উনি কত দাম চায়,
সাইজ ঠিক আছে নাকি ভাই? কোনটা লম্বা, এটা নাকি এটা?
দেখতেছি, দেখা যাক। ভাই এটা কত চাই জানেন?
7 লাখ চাই এখন।
4 লাখ 80 বলছে লাস্ট। 4 লাখ 80।
7 লাখ চাচ্ছে,
4 লাখ 80 বলছে আর কি, দামাদামি করতেছে।
7 লাখ চাচ্ছে, 4 লাখ 80 বলছে, এখনো দেয় নাই, দামাদামি চলছে, লাইভ দামাদামি। 7 লাখ চেয়ে 4 লাখ 80 বলছে, তাও কিন্তু গরুটা দেয় নাই, লাইভ দামাদামি। এই যে আমি এটা দেখাচ্ছিলাম, 7 লাখ টাকা ব্যাপারী চাওয়া, 4 লাখ 80 কাস্টমার বলছে, তাও কিন্তু গরুটা দেয়নি। এখন চলেন এইদিকে কিছু, এই যে এটা যেটা বসে আছে এটাও কিন্তু খুব সুন্দর গরু, এটাকে ঘিরে প্রচুর মানুষ চলে আসছে অলরেডি, কারণ এটা খুব আকর্ষণীয় গরু এইখানে। এবং এটা কি সব থেকে বড় গরু কিনা কে জানে। ওয়াও, এটা তো খুব সুন্দর একটা গরু দেখতে পারলাম, খুবই সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু এবং খুবই পাগলা, সামনে যাইতে দেয় না, গেলেই গুতাইতেছে দেখলাম। ওয়াও, এটাও সুন্দর। ওইদিকে কিছু গরু আছে, ওই যে এইদিকে কিছু গরু আছে ছোট ছোট প্লাস। আচ্ছা, আমি ওইদিকে যাই, যে দেখি দামাদামি যদি করতে পারি, আপনাদেরকে দেখাইতে পারি। দেখা যাক, ওনারা তো কাজ করতেছে। আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে এসেছেন?
ওয়ালাইকুম সালাম। পাবনার থেকে।
পাবনা থেকে। আপনি কবে এসেছেন?
এই তো মনে হয় এই আজকে আইছে, ঘন্টা খানেক আইছে।
আজকে। আচ্ছা, ঘন্টাখানেক আগে। এইগুলা কি দাঁত হইছে?
হ্যাঁ, সবগুলো যাচ্ছে।
সবগুলা দাঁত হইছে। কত করে চাচ্ছেন এগুলা?
এক রকম এক দাম।
যেমন এটা
এটা 105 চাওয়া,
1 লাখ 5, আর এই সাদাটা
একটু পারবি।
1 লাখ 10 এমন চাচ্ছে আর কি, হালকা একটু বাড়বে বলছে। এই গরুটা কিন্তু সুন্দর আছে মাশাআল্লাহ, সুন্দর একটা গরু, ব্যাপারই নাই। ওই জায়গায় আরেকটা গরু বসে আছে। এই যে সুন্দর সুন্দর গরু আছে এই জায়গায়, মোটামুটি গরু সুন্দর গরু চলে আসছে, যদিও জায়গাটা এখনো ফাঁকা। আমি যতটুক ভিডিওতে আগের বছর দেখছিলাম এগুলা, এইসব জায়গা তো ভরেই, প্লাস আশেপাশে পুরা জায়গা ভরে যায়, আশেপাশে রাস্তার মধ্যেও গরু চলে যায়, প্রচুর গরু রাস্তায় ওঠে। এখন ওই রকম কিছু দেখতেছি না, ভিড়টা ওইখানে ফাঁকা। ওই যে আমি যদি ভিড়টা দেখাই, এই যে ফাঁকা, এখন কোনো গরু আনলোড হচ্ছে না, কিন্তু মাশাআল্লাহ দাম চাইতেছে। এখন দেখা যাক, এই যে এটার দাম জানাইতে পারি কিনা চেষ্টা করি, এটা একটু বুঝাইতেছে, দেখি কেউ আছে কিনা, এটার দামটা জানাইতে পারলে খুব ভালো হইতো। দেখি। আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছেন? জি, পাবনা। এটা কি আপনার গরু? কত যাচ্ছেন এটা?
এটা যাচ্ছে উনি 2,20,000। আর ওই ইন্ডিয়ানটা, হ্যাঁ হ্যাঁ, এটা যাচ্ছে 3,40,000। এই ইন্ডিয়ানটা 3,40,000, এটা যাচ্ছে 2,20,000। এটা কিন্তু ভালো পাগলা, এটা বারবার গুতাইতেছে। এটা চাইছে 2,20,000। গরুটা সুন্দর, এই যে এটারা আবার গুতায়, সামনে গেলে খালি গুতাইতেছে। গরুটা সুন্দর, দেখতে পারেন। আরে এটা জ্বালায়, গরুটা সুন্দর আছে। 2,20,000 চাইতেছে, গরুটা সুন্দর, মাশাআল্লাহ বড় আছে। দেখা যাক। এই যে ছোট সুন্দর একটা গরু,
কয় দাঁত মামা এটা? কত দাম?
এই যে ছোট গরুটা দুই দাঁতের 1,20,000 চাইতেছে। এই লাইন ধরে মোটামুটি গরু আছে ফাঁকা ফাঁকাই। পরে এখন চলেন মেইন হাটের দিকে আমরা যাই।
আপনি জানেন
এই যে এদিক দিয়ে যাচ্ছিলাম মেইন হাটের দিকে, এই গরুটা কিন্তু খুব ভালো লাগছে, দেখা যাক দাম জানানো যায় কিনা। আসসালামু আলাইকুম। জি, এটা কি আপনাদের গরু?
না, ব্যাপারে নাই, গরু দিতে।
আচ্ছা আচ্ছা, গরুটা বুঝি ব্যাপারই নাই, তাই দাম জানাতে পারি নাই। চলেন তাহলে আনকাট অবস্থায় আমরা মেইন হাটের দিকে যাই, দেখি ওইখানে কি অবস্থা আছে। মানুষ কিন্তু প্রচুর, হিউজ মানুষ। চলেন আনকাট অবস্থায় মেইন হাটের দিকে যাই, ওইদিকে কেমন গরু উঠছে বা যদি কিছু দামাদামি দেখাইতে পারি। মাশাআল্লাহ, এটা কিন্তু খুব সুন্দর একটা গরু, কালো খুবই সুন্দর একটা গরু। আসসালামু আলাইকুম, এটা কি আপনার গরু? একটু কথা বলা যাবে? এটা কোথা থেকে আনছেন?
এটা ফরিদপুর।
ফরিদপুর। কত দাম চাচ্ছ এটা?
এটার দাম চাচ্ছি 2,50,000।
এটা দাম চাচ্ছে 2,50,000। ফরিদপুর থেকে আসছে, দাম চাচ্ছে 2,50,000। মাত্র আসছে, হয়তো বা বাচ্চা মানুষ ঠিক দাম জানে কি না যায় না, নাকি আসলে এটা 2,50,000 চাচ্ছে সেটাও আমি বলতে পারতেছি না। যদি আসলেই চায় বলবো যে ভাই আর একটু সময় হোক, সেটেল হোক, তারপর আশা করি ইনশাল্লাহ ভালো দাম চাবে। ওইদিকে কিছু সুন্দর গরু আছে, চলেন কিছু কিছু সুন্দর গরু দেখাই। ওয়াও, এই সাইডে কিন্তু এই যে দেখেন একসাথে কতগুলা গরু, দেখতেই খুব ভালো লাগতেছে এগুলা। মাশাআল্লাহ, ওই কুচটা খুব বড়, গরুগুলো দেখতে ভালো লাগতেছে, কিন্তু ব্যাপারই তো পাচ্ছি না। আসসালামু আলাইকুম, আপনি কি আজকে এসেছেন? এটা কেমন যাচ্ছেন?
আচ্ছা আচ্ছা, উনি দাম বলতে চাচ্ছে না, কিনা বেচা নাই তাই।
এটাই এটাই এটাই, আমি আর কিছু বলি না, এটাই। এটা দাম
গরুটা কিন্তু খুব সুন্দর,
ঠিক আছে।
ওই গরুটা খুব সুন্দর। চলেন মেইন হাটের দিকেই তো আসি, আরো মেইন হাটের ভিতর ঢুকি। যে বসে আছে সুন্দর কালারের একটা গরু। চলেন আমরা মেইন হাটের দিকে যাচ্ছি। এই যে রাস্তা, এটা রাস্তার এই পাশে গরুগুলা ছোট মাঝারি সুন্দর গরুই আসছে। ব্যাপারে আমি দেখতে পাচ্ছি না, ওইরকম থাকতে পারলে দাম জিজ্ঞেস করতাম। আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছেন? পাবনা থেকে আসছে। এই গরুটা কত যাচ্ছেন? এই যে এটা এটা 1,90,000। কয় দাঁত এটার? আচ্ছা, আর এটা? এটাও 4 দাঁত।
চার দাঁত, চার দাঁত।
এটা যাচ্ছে 1,90,000। গরুটা কিন্তু 4 দাঁতের 1,90,000। দাম কেমন চাইছে আপনারা বলতে পারবেন, মোটামুটি টাইট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ কথা বলছি তো।
কত চাচ্ছেন ভাই ওইটা?
ওইটা ওইটা চাইছি 1,90,000, এটাও 1,90,000।
জি জি, আচ্ছা, দুইটাই কিন্তু সেম দাম চাচ্ছে, 1,90,000 1,90,000। এটাও 1,90,000 চাওয়া হচ্ছে, এটাও 1,90,000 চাওয়া হচ্ছে। এটা দেশি গরু, এটাও দেশি মনে হচ্ছে। আচ্ছা, আজান দিচ্ছে, আজানের পর আবার আমরা আপনাদের সাথে জয়েন করতেছি। আজানের পর আবার আমরা চলে আসলাম। এই যে 1,90,000 চেয়েছিল, এটাও 1,90,000 চেয়েছিল। কিছুটা কেনা বেচা মানে আসছে, কথা বলতেছে। এখন চলেন ভিতরে মেইন হাটে। মেইন হাটে এইদিকে তো যে হাসিলগড় 2 নাম্বার, 2 নাম্বার হাসিলগড়। এদিকে তো মোটামুটি ভালোই গরু আসছে। যেহেতু বাইরে গরু চলে গেছে, তার মানে সম্ভবত এটা পুরা ফিল আপ হয়ে গেছে। এদিকে ও মোটামুটি ভালোই গরু আসছে। কোন ওইদিকে যাই একটু দেখি, আমি চেষ্টা করব কয়েকটা গরু দাম বলতে। ওয়াও, এই গরুটা কিন্তু সুন্দর আছে, লাল কালারে। এই যে এইদিকে বেশিরভাগ গরু বসে আছে, তার জন্য। আচ্ছা, এই ডগার কি অবস্থা? এই ডগার ছোট ছোট অস্টাল একটা, আর ওইদিকে সব ছোট ছোট গরু, তাই আর এই ডগায় না ঢুকি। এই দিকের গরু কয়েকটা খুব সুন্দর।
এই যে এটা খুব সুন্দর গরু, এটার কালারটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে ওয়াও, এটা হচ্ছে বিশাল বড় একটা ইন্ডিয়ান বলদ। কাউকে পাচ্ছি না দাম জিজ্ঞেস করতে, দেখা যাক কেউ আছে কিনা দাম বলার মতো। না, মামা আসলে খাওয়াইতে ব্যস্ত, এটা কাউরে পাই নাই। এটার জন্য আমি খুঁজতেছিলাম কেউ থাকলে দেখাইতাম, বাট ওই রকম কাউরে পাই নাই দাম, যে নাকি দাম বলতে পারবে। আচ্ছা, এই ডগাটাতে দেখি, এই ডগাটাতে মোটামুটি গরু আছে। হ্যাঁ, এটার ভিতরেও কিছু ভালো গরু আছে মনে হচ্ছে। এই হাটে কি কাদা কম জমে কি না, এখন পর্যন্ত ওইরকম কাদা টাদা পাই নাই। এটা খুবই ভালো একটা দিক মাশাআল্লাহ। এটা তো অনেক বড় গরু যেটা বসে আছে।
কি ভাইয়া?
বললাম যে গরুটা বসে আছে মাশাআল্লাহ, এটা অনেক বড় গরু।
হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনার গরুগুলো কি এগুলা না এইগুলা?
না ভাই, আমার গরু এইগুলো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই লালটা কত চাচ্ছেন?
ওই দুইটা আমার কাকার, এইটা আমার, শুধু এইটা।
আচ্ছা আচ্ছা, আপনি এটাই কত চাচ্ছেন?
এটা চাচ্ছে 320।
এটা যাচ্ছে উনি 3,20,000, যদিও বসে আছে কিন্তু মাশাআল্লাহ গরুটা বড়, এটা মনে হচ্ছে মাশাআল্লাহ। এই দিকের গরুগুলো সুন্দর, এই যে একটু পাগলামি করতেছে কিন্তু গরুগুলো সুন্দর মাশাআল্লাহ। এই যে কিভাবে খাইতেছে, গরুগুলো সুন্দর আছে, বড় বড় লাল লাল গরু। আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, উনি মাত্র আসছে, উনি কথা বলতে চাচ্ছে না, সমস্যা নেই। আমরা এটা খুবই সুন্দর একটা গরু, ইনশাল্লাহ অন্য কোনো এক সময় এসে কথা বলা যাবে। কেউ যদি কথা বলতে না চায় তাকে সেই ইয়াটা করা উচিত, কারণ তারা সারাদিন ব্যস্ত থাকে। যদি মনে করে যে না ভাই আমি কথা বলতে ইচ্ছুক না, তাহলে তাকে জোর না করাই ভালো। মাশাআল্লাহ সুন্দর গরু, খুবই সুন্দর একটা গরু বসে আছে। সব এইদিকে লাইটের একটা সমস্যা মনে হচ্ছে, কারণ ছাউনি টানানো তো লাইট প্রপার ভাবে আসতে পারতেছে, ছাউনি টানানো তাই লাইট প্রপার ভাবে আসতে পারতেছে না। মাশাআল্লাহ এই গরুগুলো খুব সুন্দর মাশাআল্লাহ। এই এর কুচটা দেখেন, অনেক ভালো কুচ, বড় কুচ, সুন্দর কুচ। আর এই দিকে ছোট্ট গরু দেখা যাচ্ছে, এই সাইডটা ছোট গরু, নালে বসে আছে। আচ্ছা, এদিকে একটু গুতাগুতি করতেছে, এইদিকে ছোট ছোট গরু আছে। আসসালামু আলাইকুম। এই গরুটা কি আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কোন গরু? আপনার গরু আসেনি, ঠিক আছে।
আচ্ছা, হাটে কিন্তু ক্রেতা আছে ভালোই। এইদিকে কিন্তু বড় বড় গরু আছে, কিন্তু সব বসে আছে। এই গরুটা কিন্তু খুব বড়, যতটুকু মনে হইতেছে বসে থাকা অবস্থায়। ওই দিক দিয়ে সুন্দর গরু আছে, বাট বসে আছে। এই যে একটা বসে গেল। এদিকে এই যে রেস্টে আছে গরুগুলা, বেশিরভাগ রেস্টে আছে, অনেক গরুই রেস্টে আছে। এখন দেখি এদিক দিয়ে একটু ঢুকি, ঢুকে দেন দেখাই আপনাদেরকে। এই গরুর কালারটা তো খুব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর গরু। এটা দেখি দামাদামি, এটা কিন্তু দামাদামি হচ্ছে, এই যে সরাসরি দামাদামি হচ্ছে। দেখি এই গরুটা বিক্রি হয় কিনা। মাশাআল্লাহ।
আমার ভাই আর উঠতে পারবি না তো ভাই, পারবি?
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি কুড়িগ্রাম জেলায় থেকে, রাজীবপুর থানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কয় দাঁতের গরু?
এটা দাঁত দুইটা,
দুইটা। কত যাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 5.5 লাখ।
আচ্ছা, এটা উনি চাচ্ছে 5.5 লক্ষ। একটু সরা যায়, আমি গরুটা একটু দেখাই। মাশাআল্লাহ, গরুটা কিন্তু খুবই সুন্দর একটা আকর্ষণীয় গরু, প্লাস বড় আছে। 5.5 লাখ টাকা দাম চাইতেছে, 5,50,000 দামাদামি হলো। ক্রেতাও দাম বলতেছে, কারণ এই গরুটা একটা আকর্ষণীয় গরু, তার কারণে। এটা তো 5.5 লাখ চাচ্ছে। দেখি এখন ভিতরে ঢুকে, ভিতরে এই যে এই গরুটা খুব সুন্দর মাশাআল্লাহ। কচু খেতে কিছু সুন্দর সুন্দর গরু আসছে। হাটও মোটামুটি দেখতেছি অনেক ভরা। এই গরুটা খুব একটু আগে পাগলামি করতেছিল দেখলাম, এখন এবার একটু ঠান্ডা হয়েছে। মোটামুটি গরুটা সুন্দর আছে। দেখি এটার দাম আমি জানাতে পারি। আসসালামু আলাইকুম, এই গরুটা কি আপনার? এটা কত চাচ্ছেন?
এটা 2,60,000।
এটা চাচ্ছে উনি 2,60,000। গরুটা কিন্তু দাম হিসাবে, সাইজ হিসাবে মোটামুটি ঠিক দামই মনে হচ্ছে চাইছে, ভালোই চাইছে, 2,60,000।
তাও দেন চাই বইয়াতে কি করবো,
জি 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 জি, আপনারা বেচার নিয়তে এই যে পাগলামি করতেছে, 2,60,000।
মাংস রেটের টাকা দিলি তো আমরা।
এই যে এই যে এই যে পাগলামি করতেছে, ধুমায়া পাগলামি করতেছে। এটা কুচটার জন্য আরো সুন্দর লাগতেছে। 2,60,000 চাইছে। এখন এসে আপনারা দামাদামি করে অবশ্যই নিতে পারবেন। দেখা যাক আর কি কি গরু আছে। এইদিকে কিছু ছোট ছোট গরু আছে। এই সাইডে ডগাগুলো বেশিরভাগই বসে আছে। এই সাইডের ডগাগুলো মনে হচ্ছে আরো কিছু গরু জায়গা নিবে, এখনই ভরে যায় নাই, ওই দিক দিয়েও আছে, মানে আরো গরুর জায়গা নেওয়ার মতো ক্ষমতা আছে এই জায়গায়। এই সাইডটা নাই, এটাতে ফুল ফিল আপ হয়ে গেছে কিছু কিছু গরু। তাও যদি চাপায় চাপায় রাখে আশা করি আরো ভালোই গরু জায়গা হবে এখানে। যেমন অন্যান্য হাটে যেমন গাবতলী বা আগে আফতাবনগর যেভাবে চাপায় চাপায় রাখতো, ওরকম হলে মোটামুটি ভালোই আরো গরু জায়গা নেওয়া যাবে। এই সাইডে লাইটে একটু সমস্যা, এই যে গরুগুলা বসে আছে, এই যে যেটা বসে আছে এটা কিন্তু খুব সুন্দর, ছোট কালারের, পায়ে একটু অন্যরকম দেখা যায়। এটা কত চাই? আসসালামু আলাইকুম, এই গরুটা কি আপনার? এটা আপনি কোথা থেকে এসেছেন? পাবনা থেকে। এটা কত যাচ্ছেন? জি, 1,40,000। এটা যাচ্ছে 1,40,000। গরুটা কিন্তু খুব সুন্দর, পায়ের ইয়ার কারণে খুব সুন্দর লাগতেছে, যদিও বসে আছে। কারোর যদি ছোট বাজেট থাকে বা মিডিয়াম বাজেট, সে এসে কিন্তু দামাদামি করে দেখতে পারে। গরুটা সুন্দর আছে, দাঁড়াইলে ভালো করে সাইজটা বোঝা যেত, বাট গরুটা সুন্দর আছে। হ্যাঁ, এই দিক দিয়ে কিন্তু ভালো জায়গা আছে, গরুর ধারণের ভালো জায়গা আছে এসব ডগায়। আচ্ছা, আর এইখানে ডগাও, এই যে এদিকে এই সাদা গরুটা খুব সুন্দর দাঁড়ায় যায় আছে, সাদা গরুটা খুবই সুন্দর। এদিক দিয়ে কিছু গরু আছে, এদিক দিয়ে কাদা পোড়া, আমি ভিতরে আর যাব কিনা বুঝতেছি না, যে পরিমাণ কাদা দেখতেছি সামনে, বুট জুতা পোড়া মানে লেগে যাইতেছে। ওইদিকে কিছু গরু আছে, এই যে এই জায়গায় দামাদামি চলতেছে। আচ্ছা যাই, একটু যাই। এই যে এইটা অস্টাল বা হোলস্টাইন ফ্রিজিয়ানটা ভালো লাগছে। এই সাইডে কিন্তু গরু তুলে নেই, তুলবে, মানে এদিক দিয়ে গরু তোলার মতো জায়গা আছে এখনো, মোটামুটি ভালোই জায়গা আছে। ওই দিক দিয়ে হাট, এই দিক দিয়ে বেশিরভাগই রেস্ট নিতেছে। ভাই যে পরিমাণ কাদা, আর মনে হচ্ছে না যে ও ওই সাইড গুলায় যাই। আর লাইটও ওই দিক দিয়ে কম না। ওইখানে ওই জায়গায় একটা গরু আছে খুব সুন্দর, ওই গরুটার জন্য হলেও যাইতে ইচ্ছা করতেছে। ভিতরে ঢুকে, ওয়াও মাশাআল্লাহ, এটা কালারটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু, খুবই সুন্দর গরু মাশাআল্লাহ। ব্যাপারই তো নাই, থাকলে না হয় দামাদামি করতাম। ওই যে একটা সুন্দর গরু দাঁড়ায় রইছে। আর এই জায়গায় একটা খুবই সুন্দর গরু আছে, এই যে এটার কুচ থেকে শুরু করে মাশাআল্লাহ, এটা তো খুবই সুন্দর।